মোদি আপনাদের শুনলে হয়তো অন্যরকম লাগতে পারে, মোদি মুসলমান এবং মুসলমান মেয়েদের খুব ভালোবাসে, প্রচন্ড ভালোবাসার তাড়নার শিকার আমরা। আমি যে এদেশের নাগরিক সেটা প্রমাণ করার জন্য আমাকে বলা হয়েছে এই পাশের একটা হসপিটাল, আধার কার্ড চলবে না, একেবারে পাসপোর্ট আর ভোটার কার্ড দিতে হবে। এত ভয় কেন যে সংখ্যালঘুদের প্রতিনিধিত্ব মেডিকেলরা দেখবেন যে স্বাধীনতার পরে মুসলমানদের জীবনকে নিয়ে খেলার যত রকমের আইনি ব্যবস্থা ভারতের সংসদে হচ্ছে, অর্থাৎ সেই দিক থেকে। এবং মোদি আপনাদের শুনলে হয়তো অন্যরকম লাগতে পারে, মোদি মুসলমান এবং মুসলমান মেয়েদের খুব ভালোবাসেন। বারবার দেখবেন যে মুসলমান মেয়ে এবং মুসলমানদের কথা এবং তাদের পার্লামেন্টারিয়ানরা যেরকম ভাবে সংসদে তৈরি হয়ে আসে, আমাদের রাজ্যের আমাদের কমিউনিটি সংসদরা এরকম ভাবে তৈরি হয়ে আসতে পারে না। প্রচন্ড ভালোবাসার তাড়নার শিকার আমরা। এবং কখন আইন হচ্ছে, যখন স্বাধীনতার পর সবচেয়ে বেশি এমপি সংসদে আছে, শাসক দলের কোনো এমপি নেই, কোনো মন্ত্রী নেই। তারা একটা সম্প্রদায়, সারা ভারতবর্ষে প্রায় পনেরো শতাংশ, এই রাজ্যে তিরিশ শতাংশ, তাদের নিয়ে আইন তৈরি হচ্ছে, অথচ তাদের প্রতিনিধিত্বের কোনো কোনো কিছু নেই, এখানেও নেই। তো প্রথম প্রশ্ন যেটা প্রতিনিধিত্বের প্রশ্ন, আমরা বাইরে সংসদের বাইরে আইনসভার বাইরে যতই চেঁচাই, যতই আমরা চেঁচামেচি করি, আমাদের কথা আইনে পরিণত হতে পারছে না, কারণ আমাদের প্রতিনিধিত্ব সংকট তৈরি হয়েছে স্বাধীনতার পরে প্রথম। এবং এটা সর্বস্তরে কিরকম ভাবে আঘাত করছে। এই যে ওয়াকাফ বিলের কথা বললো, ওয়াকাফ বিল কমিটি রাজ্য থেকে সেন্ট্রাল প্রধানত মুসলমানরা থাকতো, কিন্তু নতুন আইনে রাজনৈতিক প্রতিনিধি এবং ব্যুরোক্রেটসদের একটা অংশগ্রহণ থাকবে। ভারতবর্ষে আইএস দু শতাংশের কম হচ্ছে মুসলমান, আর রাজনৈতিক প্রতিনিধিত্ব আপনারা জানেন যে কত শতাংশে দাঁড়িয়েছে এখন। সুতরাং ওয়াকফ ম্যানেজমেন্টের হাতে থাকবে অমুসলমান, যাদের সঙ্গে মুসলমানদের জীবনের এই কমপ্লেক্স ইস্যুগুলো থাকবে না। আমাদের রাজ্যে এবং বিশেষ করে বিজেপি উত্থানের সঙ্গে সঙ্গে যেরকম ভাবে প্রতিনিধিত্ব কমছে, আমি প্রথমে শুধু প্রতিনিধিত্ব বলতে বিধানসভার প্রতিনিধিত্ব নয়, আপনারা জানবেন যে গ্রাফ মাঝে উঠেছিল, আবার চোদ্দ দশমিক সাত শতাংশে, আমরা তিরিশ শতাংশ মানুষ, অর্ধেকেরও বেশি লোক আমরা আমাদের কথা বিধানসভায় থাকে। এবং এই কারণেই যে যতগুলো গন্ডগোল ওবিসিকে কেন্দ্র করে, তিন মাসে ওবিসি সার্ভে করা যায় না, তার জন্য এক্সপার্ট লাগে। দুজন অনভিজ্ঞ রাজনৈতিক ব্যক্তিত্বকে বসিয়ে দিয়েছিলেন এবং একটা তিন মাসে খুব তৎপরতার সহিত একটা কাজ করলেন, তাতে ভুল হবে সেটা জাজকে বুঝতে হবে না, যে কোনো রাস্তার লোকও বুঝবে। এই কাজটা সুপ্রিম কোর্টে এক বছর আমাদের ওবিসি রিজার্ভেশন বন্ধ আছে, কিন্তু এই ওবিসি রিজার্ভেশনের পরে কত ক্ষতি হবে, দশ বছরে কিছু কিছু জায়গায় আমরা উন্নতি হয়েছি, তাও আমরা, আমি এটা বলতে চাই, আমরা বাঙালিদেরকে বলি যে আমরা অনেক প্রোগ্রেসিভ, অনেক উন্নত, আমরা অন্যের কথা চিন্তা করি। আপনারা যদি দেখেন যে এই দশ বছর ওবিসি রিজার্ভেশনের সত্ত্বেও কলকাতার বুকে সবচেয়ে বড় যে নামী প্রতিষ্ঠানগুলোতে সেখানে মুসলমান পড়ুয়া সংখ্যা কত, লজ্জায় পড়ে যাবে। আমি যাদবপুর দিয়ে শুরু করি, যাদবপুরে দশ হাজারের বেশি ছাত্র, মোট এখন ছাত্রছাত্রী আছে একশো এগারো জন দু হাজার বাইশ তেইশের লাস্ট রিপোর্ট অনুযায়ী, অর্থাৎ শতাংশের হিসাবে এক শতাংশের নিচে রিজার্ভেশনের সত্ত্বেও। কেন আমাদের রিজার্ভেশন দরকার? যেই এক শতাংশ লোক যাদবপুর বিশ্ববিদ্যালয়ে পা দিয়েছে, উচ্চবর্গের মানুষের জ্বলন শুরু হয়েছে, এটাকে রুখতে হবে। এখানে কিন্তু পার্টি নির্বিশেষে কাজ করে, আপনাদেরকে বলছি, এটা কোনো কোনো কেননা প্রথম রিজার্ভেশন রুখেছিল বাম সরকার, জ্যোতিবাবু মুসলমানদের তিনটে নাম পাঠিয়েছিল মন্ডল কমিশন নামে। এখানে আমাদের একটা একজোট দেখতে পাই, আমি দেখতে পাই অন্তত একজোট, এবং সেই জন্যই এত তৎপরতার সহিত এত ভুলভাল একটা সার্ভে করা হলো। সার্ভে হয়েছে, সার্ভে হয়নি তা নয়, কিন্তু এই সার্ভে এরকম আনপড় লোকেদের কাজ নয়। এটা বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে লোক এনে সার্ভে করলে তাহলে এই মুখটা আর পড়তো না। ওবিসি আমাদের চাই। আপনারা জানেন যে মুসলমান সম্প্রদায় নিজেদের কাজের জন্য মেডিকেল পড়ুয়ার সংখ্যা কুড়ি শতাংশ দাঁড়িয়েছে, কিন্তু মেডিকেল কলেজগুলোতে কতজন ফ্যাকাল্টি আছে জানেন? আমি লিখেছি কয়েকদিন আগে, বার করছি। এবং এক বছর আমারও আমারও আইডেন্টি, আমি যে এদেশের নাগরিক সেটা প্রমাণ করার জন্য আমাকে বলা হয়েছে এই পাশের একটা হসপিটাল, আধার কার্ড চলবে না, একেবারে পাসপোর্ট আর ভোটার কার্ড দিতে হবে। এত ভয় কেন যে সংখ্যালঘুদের প্রতিনিধিত্ব মেডিকেল ফ্যাকাল্টিতে? কলকাতা মেডিকেল কলেজে দুশো ছিয়াত্তর জন, সাতজন হচ্ছে। সাগর দত্ততে একশো বাহান্ন জন, চারজন মুসলমান, মানে প্রায় এসটিদের কাছাকাছি, এসটিরা আরো কম ডাক্তারিতে। আমাদের কুড়ি শতাংশ ছেলে পড়ুয়া আলামিন মিশন এবং অন্যান্য মিশনের কারণে আমাদের লোক তৈরি হয়ে গেছে, কিন্তু আমরা প্রশাসনের যেখানে অংশগ্রহণ, শুধু প্রতিনিধিত্ব ওখানে নয়, যত কমিটি তৈরি করছে সবের অ্যাসেসমেন্ট করেছি। শুধুমাত্র ইনফরমেশন অ্যান্ড কালচারাল ডিপার্টমেন্টে চল্লিশটা কমিটি আছে, একটাও মুসলমান নেই। আমরা কোথায় থাকবো? মাদ্রাসায় পড়বো, হজ কমিটিতে থাকবো, আর হচ্ছে উর্দু একাডেমিতে থাকবো। হিউম্যান রাইটসে থাকবো না, ওমেন কমিশনে থাকবো না, হেরিটেজ আমরা বুঝি না, আমরা কিছুই বুঝি না, তিনটে জায়গায় বক্সে ভরে দেবো। সুতরাং আমাদেরকে লড়াইটা করতে হবে যে আমাদের প্রতিনিধিত্বের দাবি, বিধানসভায় থাকবো আর সর্বত্র থাকবো আমরা। চাইল্ড রাইটস কমিশনে নেই, কলেজের গভর্নিং বডি নেই, পাবলিক প্রসিকিউটর নেই, অথচ আমাদের লোকজন তৈরি হয়ে গেছে। এই প্রতিনিধিত্বর যে ব্যাপারটা, আমি আমরা ডেটা রিলিজ করছি বারবার, আশা ওয়ার্কার থেকে শুরু করে আইসিডিএস থেকে শুরু করে এই এইগুলো আজকে শুরু হয়নি, আপনাদেরকে বলছি।
এগুলো অনেক দিন আগে থেকে যে, এবং আশা ওয়ার্কারের চাকরি আমি প্রতিবারে বলে যাই সব জায়গায় যে এই চাকরিটা মুসলমানদের জনসংখ্যার অনুপাতে পেলে আজকে পশ্চিমবাংলা মুসলমানদের চিত্র বদলে যেত। যে আশা ওয়ার্কার তার মেয়েকে ব্যাঙ্গালোরে পাঠাচ্ছি, যে আইসিডিএস তার মেয়েকে ব্যাঙ্গালোরে পাঠাতে পড়াচ্ছি, স্কুল টিচার হলে তো অক্সফোর্ডে পাঠিয়ে দেয়, হয়েছে ঘটনা। এই ছোট্ট চাকরিগুলো কমে আসছে আর আউটসোর্স করে দেওয়া হচ্ছে যেখানে রিজার্ভেশন অ্যাপ্লিকেবল নেই। কলকাতা কর্পোরেশন, আমি যখন প্রথম আরটিআই করেছিলাম দু হাজার সাত সালে চৌত্রিশ হাজার কর্মী ছিল, এখন ষোলো হাজার কর্মী, মুসলমান এক হাজার, আট শতাংশ। আর বাদবাকি কাজ হচ্ছে সব আউটসোর্স করে দেওয়া হচ্ছে, সেখানে কিন্তু রিজার্ভেশন নেই। সুযোগ আমাদের কমে যাচ্ছে। আমাদের প্রতিনিধিত্ব যদি না বাড়ায়, রাজনৈতিক প্রতিনিধিত্ব এবং কলেজ, কলেজ তো বললাম যে যেখানে ভালো পড়ার জায়গা সেখানে তত মুসলমান কম। আমরা মালদার গৌড়বঙ্গ ভরিয়ে দেবো, ওমেন ইউনিভার্সিটি ভরিয়ে দেবো, যাদবপুর প্রেসিডেন্সি ভরাতে পারবো না রিজার্ভেশনের সত্ত্বেও। এবং গত এক বছরে যে ক্ষতিটা হয়েছে আপনারা আন্দাজ করতে পারবেন না, অসংখ্য ছেলে পিএইচডি সুযোগ পায়নি, তাদেরকে ওই ইডব্লিউএস সার্টিফিকেট যাদের পরিচিত আছে অমুককে ফোন করো তমুক করো কিছু হচ্ছে, কিন্তু এই ফোন করা কত লোক পারবে? সুতরাং এই বিষয়টা এবং শিক্ষার দিক থেকে সবচেয়ে বড় যেটা আমাদেরকে যন্ত্রণা দিচ্ছে, রাইট টু এডুকেশন অ্যাক্ট থাকা সত্ত্বেও মুসলমান ছেলেমেয়েরা এখনো সরকারি স্কুলে পড়ে আর সেখানে টিচার নেই। মুর্শিদাবাদ থেকে ফোন করছে যে পাঁচ হাজার ছাত্রছাত্রী পাঁচজন টিচার, খোদ কলকাতায় বসে বলছে মেটিয়াবুরুজের স্কুলে চলে যান, দেখুন টিচার পিপল রেশিও। আজকে এই সরকার গর্ব করে যে এখানে সরকারি স্কুলে সবচেয়ে বেশি পড়ুয়া পড়ে। কারা পড়ে? উচ্চবর্গের মানুষ তাদের ব্যবস্থা করে ফেলেছে, আমরা পারিনি। আমাদেরকে সরকারি স্কুলের উপর ডিপেন্ড করতে হবে, কিন্তু আমরা সেই সব জায়গাগুলো থেকে সায়েন্স স্ট্রিম নেই, সায়েন্স টিচার আছে সব সরকারি কলকাতার কাছাকাছি পোস্টিং, সায়েন্স টিচার কিন্তু আর্টস টিচারের থেকে বেশি আছে, কিন্তু সায়েন্স স্কুল নেই মুর্শিদাবাদে, বীরভূমে, উত্তর দিনাজপুরে, মালদায়। এই যে স্পেশাল ইনজাস্টিস যেই জায়গায় থাকে সেই জায়গাকে কেন্দ্র করে কিরকম ভাবে, এবং তার সাথে লিঙ্ক হচ্ছে এই যে পরিযায়ী শ্রমিক, হাজার হাজার ছেলে মেয়ে যাদের স্কুলে কলেজে থাকার কথা তারা চলে গেছে। সময় কম, আমি শেষ করে দেবো এই বিষয়টা বলে। এবং এইটা আমি মাঝে মাঝে বক্তব্য শুনতে চাই যে আমাদের পরিবারের ছেলে মেয়েদের এত দক্ষতা, তার কারণে তারা পরিযায়ী চলে যায়। তারা সত্যিই দক্ষ এই কারণে যে জীবনযাত্রা কিরকম ভাবে বাঁচতে হয় তারা ছোটবেলা থেকে শিখে গেছে। তারা যে কোনো পেশায় সফল হতে পারবে, যে কোরআন মুখস্থ করতে পারে সে মুখস্থ করে অনেক কিছু করতে পারবে, কিন্তু তারা ফোর্সড হয়ে বাংলা থেকে চলে যাচ্ছে।
এবং বাঙালি মুসলমানদের জীবন যদি আপনারা কখনো যেখানে যায়, কেরালা ছাড়া যেরকম ভাবে অমানসিক ভাবে অত্যাচারের শিকার হয়, অমানবিকভাবে থাকতে হয়। আমি একটা গবেষণার কাজে ছিলাম কয়েকদিন, যেরকম ভাবে টয়লেটের জন্য লাইন দাঁড়া লাইনে দাঁড়াতে হয়, এইটা কোনো সভ্য দেশে চলতে পারে না। আর আমরা বলছি যে আমাদের শ্রমিকরা অনেক দক্ষ বলে আমরা সব বাইরে চলে যাচ্ছি। পরিযায়ী শ্রমিক নিয়ে আপনাদেরকে কথা বলতে হবে। আমরা জানি না কত ছেলে মেয়ে আমাদের চলে গেছে, তাদের পড়ার কথা ছিল। সুতরাং আমরা এই কথাগুলো বিভিন্ন জায়গায় যাতে পৌঁছে দিতে পারি। এই প্রতিনিধিত্ব দাবি, ডিপ্রাইভেশন ইন্ডেক্স আমাদের কতটা পাওয়া দরকার ছিল আর কতটা আছে। যদি বিধানসভাটা শুধু বলি, আমাদের আমাদের তো একশোর বেশি সিট দরকার সব পার্টিকে মিলে। বিজেপি যেহেতু উত্থান হয়েছে তার ফলে আমাদের গ্রাফ পড়ছে। একশোটা বিধায়ক যদি বিধানসভায় থাকে, সমস্ত কমিটিতে যে আমাদের, আরেকটা উদাহরণ দিয়ে আমি শেষ করছি, যখন পাবলিক সার্ভিস কমিশনের চেয়ারম্যান ছিলেন শহীদুল ইসলাম এবং হক এবং নুরুল হক সাহেব, তখন ওনারা হয়তো সব সবসময় রিক্রুটমেন্টে হাত থাকেন না, কিন্তু তাদের উপস্থিতির কারণে তখন রিক্রুটমেন্টে মুসলমান বেড়ে গিয়েছিল, আবার কমে এসেছে। এই পলিটিক্স অফ প্রেজেন্স আপনাকে থাকতে হবে যেখানে নীতি নির্ধারণ হয়, না হলে কিন্তু আমরা এরকম চিৎকার করে যাব। সুতরাং একটা দাবি যে আমাদের প্রপোর্শনেট অনুযায়ী আশা, আইসিডিএস শিক্ষক, এইসব জায়গায় আমাদের ঘাটতি পূরণ করতে হবে। আমি অনেকটা টাইম নিয়ে নিলাম, ক্ষমা চাইছি, কিন্তু প্রতিনিধিত্বের দাবি নিয়ে আপনাদেরকে ভাবতে হবে আর তথ্যমূলক কথা বলতে হবে আমাদেরকে। এই তথ্যের কাজ আমরা, আমার একটা টিম কাজ করছে, আমরা বার করছি নিয়মিত, আপনারা বিভিন্ন ফোরামে সেগুলো শেয়ার করার চেষ্টা করছি। আপনাদের কাছে অনুরোধ করব সেইগুলো ব্যবহার করে আপনাদের দাবি দেওয়ার কাজটাকে এগিয়ে নিয়ে যাও। অনেক ধন্যবাদ।